আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট ভর্তি পরীক্ষায় ইংলিশে তোমাদের নাম্বার হচ্ছে 35। এই 35 নাম্বারের মধ্যে তুমি কিভাবে 26 বা 27+ নাম্বার তুলতে পারো সেই বিষয়ে হচ্ছে তোমাদের সাথে পূর্ণাঙ্গ আলোচনা করব এই ভিডিওতে। মোট কথা হচ্ছে ইংলিশে তুমি 26+ বা 27+ নাম্বার কিভাবে তুলতে পারো সেটার উপরে একটা রোড ম্যাপ দেবো আজকে। তুমি যদি এখানে আমি তোমাদের যে কথাগুলো বলবো সে কথাগুলো তুমি যদি একদম টোটালি যদি মেনে চলো, তুমি অবশ্যই হচ্ছে এই নাম্বারটা তুলতে পারবে। তো এখানে আমি তোমাদের প্রথমে দুই একটা কথা বলে নিই, সেটা হচ্ছে তোমরা অনেক স্টুডেন্ট আছো, ধরতে গেলে হচ্ছে 80% স্টুডেন্ট তোমরা আছো যারা কি করো জানো, তোমরা হচ্ছে যে গ্রামাটিক্যালের যে আইটেমগুলো আছে বা হচ্ছে আমাদের যে গ্রামারের যে টপিকগুলো আছে ওই টপিকগুলোর মধ্যে যে স্ট্রাকচার বা রুল, ওই রুলগুলো তোমরা অনেক ভালো করে পড়ো। ধরো তুমি হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব বলো বা হচ্ছে তুমি টেন্স বলো আর ন্যারেশন বলো, এখানে যে রুলগুলো আছে রুলগুলো তুমি একদম মুখস্থ করে ফেলছো। এরকম অনেক স্টুডেন্ট আছে এবং অনেক স্টুডেন্ট আছে দুই একটা খাতা পর্যন্ত শেষ করে ফেলছে শুধু এই রুলগুলো লিখে, হ্যাঁ রুলগুলো লিখে রুল মুখস্থ করে শেষ করে ফেলছে। এরকম স্টুডেন্ট হচ্ছে 80+ বা 80%+ হচ্ছে এরকম স্টুডেন্ট আছে। তো আমি এখানে যে কথা বলবো এটা তোমাদের জন্য মানে একদম ইফেক্টিভ কোনো ওয়ে না। তুমি একটা রুল শিখে যদি ওই রুলের উপরে তুমি যদি প্রশ্ন প্র্যাকটিস করতে না পারো সেক্ষেত্রে কিন্তু এখানে তোমার ওই রুল শিখে কোনো লাভ হলো না। আমি এখন তোমাদের যে কথাটি বলবো, এখন যে সময়টা আছে, হ্যাঁ তোমরা অনেক রুল পড়েছো, অনেক স্ট্রাকচার পড়েছো, এখন এগুলো খুব বেশি দরকার নেই। আমি ধরলাম তুমি যদি দৈনিক 5 ঘন্টা যদি তুমি ইংলিশ পড়াশোনা করো বা ইংলিশের উপরে প্রিপারেশন নাও, এটার মধ্যে তুমি অবশ্যই 5 ঘন্টার মধ্যে তুমি হচ্ছে 3.5 ঘন্টা বা 4 ঘন্টা, আমি তো বলবো 4 ঘন্টা, এই 4 ঘন্টা হচ্ছে তোমার ইংলিশের যে গ্রামাটিক্যালের যে আইটেমগুলো আছে, তারপর হচ্ছে ইংলিশের যে মুখস্থ যে অংশগুলো আছে, এগুলোর মধ্যে তুমি প্রশ্ন প্র্যাকটিস করো। আমি গ্রামাটিক্যাল অংশের কথাই বলি। তো এখানে ধরো তুমি রাইট ফর্ম ভার্ব নিয়ে পড়ছো বা হচ্ছে ধরো এখানে তুমি ন্যারেশন নিয়ে পড়ছো, এগুলোর যে বিগত সালে যে প্রশ্নগুলো আছে, এখানে চাকরির পরীক্ষার প্রশ্ন হতে পারে বা বিসিএস এর প্রশ্ন হতে পারে বা অ্যাডমিশনের প্রশ্ন হতে পারে, এগুলোর উপরে 5 ঘন্টার মধ্যে 4 ঘন্টা হচ্ছে তুমি একদম ব্যাখ্যা সহ হচ্ছে তুমি হচ্ছে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করবা, ঠিক আছে? তো এই জিনিসটা তোমরা হয়তো নিজেরা মানে বিশ্বাসই করতে পারবা না যে এই জিনিসটা বা এই প্রসেসটা তোমাকে কত বেশি আগিয়ে রাখবে। আমি যখন অ্যাডমিশনের মানে শেষ পর্যায়ে আসি, আমি মনে হয় শেষ 15 দিন কোনো রুল স্ট্রাকচার পড়েইনি, বা এক মাস ধরতে গেলে হচ্ছে আমি সেরকম রুল বা স্ট্রাকচার পড়িনি, আমি শুধু বিগত সালের প্রশ্নগুলো ব্যাখ্যা সহ হচ্ছে আমি পড়েছি। এবং এইটার কারণে ইংলিশে আমি কোনো জায়গায় আটকাইনি, হ্যাঁ কোনো জায়গাতেই হচ্ছে আমার মানে আমি এরকম হয়নি যে হচ্ছে আমি এখানে আটকে গেছি বা হচ্ছে আমি পারতেছি না, এরকম হয়নি। এটার রিজনটা কি? এটার রিজন হচ্ছে আমি প্রচুর প্রশ্ন অনুশীলন করেছি বা প্র্যাকটিস করেছি। আমিও তোমাদের সে কথাটাই বলবো, তুমি একটা রুল শেখা তোমার জন্য যেরকম ইম্পর্টেন্ট, তার সাথে 2-3 গুণ বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার হচ্ছে ওই রুল অনুযায়ী তুমি কতটুকু হচ্ছে মানে বাস্তব বা প্র্যাকটিক্যালি হচ্ছে তুমি এখানে রুল অনুযায়ী তুমি প্রশ্নের মধ্যে অ্যাপ্লাই করতে পারতেছো, এটা হচ্ছে তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট। আমি তোমাকে যে কথাগুলো বললাম এই কথাগুলো হয়তো তোমরা বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের কিভাবে 26 বা 27 নাম্বার তুলতে পারো এটার বেশি সেই বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো এখানে আমি তোমাদের হচ্ছে প্রথমে মানে সাজেশনটা দিচ্ছি, এটা নিয়ে আমি তোমাদের সাথে এর আগে অনেকবার কথা বলেছি। এখানে আমাদের যে টপিকগুলো আছে নাউন অ্যান্ড ডিটারমিনার থেকে শুরু করে একদম ইংলিশ মিসেলেনিয়াস পর্যন্ত, এখানে আমাদের গ্রামাটিক্যালের যে টপিকগুলো আছে এগুলো আমি তোমাদের দিয়েছি। এই টপিকগুলো থেকে হচ্ছে তোমাদের নর্মালি গ্রামারের টপিকগুলো হবে, মানে প্রশ্নগুলো হবে। এর বাইরেও তোমরা হচ্ছে যে প্রশ্নগুলো দেখবা সেটা হচ্ছে ফিল ইন the gaps, তারপর হচ্ছে ধরো আসলে ফিল ইন the gaps বলো আর হচ্ছে সেন্টেন্স কারেকশন বলো, এগুলো আসলে কি জানো? সেন্টেন্স কারেকশন বা হচ্ছে তুমি ফিল ইন the gaps যেটাই বলো না কেন, এগুলো কিন্তু প্রশ্ন দিলে এখানে যে টপিকগুলো আছে এই টপিকগুলো থেকে কিন্তু এই প্রশ্নগুলো দেয়। এমন না যে এগুলো হচ্ছে আলাদা হচ্ছে ইংলিশের টপিক, সেরকম না। ধরো এখানে হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যেই একটা হচ্ছে ফিল ইন the gaps আকারে প্রশ্ন দিল, বিষয়টা ওই সেম, শুধু হচ্ছে এই টপিকগুলো থেকেই হচ্ছে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন হবে, বিষয়টা হচ্ছে এরকম। তো এখানে আমি তোমাদের যে টপিকগুলো দিয়েছি এই টপিকগুলো হচ্ছে তোমরা সিরিয়াল বাই সিরিয়াল প্রত্যেকটা শেষ করবা। তোমাদের মাঝে যদি এরকম কোনো স্টুডেন্ট থাকো যারা হচ্ছে এই আইটেমগুলো এখনো খুব একটা পারো না, তারা হচ্ছে রুল বাই স্ট্রাকচারগুলো হচ্ছে পড়ে নিবা, ঠিক আছে? এটা হচ্ছে তোমার প্রথম কাজ। আর যারা ইতিমধ্যে রুল বাই স্ট্রাকচার পারো তারা হচ্ছে মানে হালকা পাতলা এগুলো দেখবা। এবং এখানে আমি তোমাদের যতগুলো টপিক দিয়েছি প্রত্যেকটা টপিকের উপরে তুমি মিনিমাম হচ্ছে 100টা করে প্রশ্ন প্র্যাকটিস করবা, 100টা করে এমসিকিউ তুমি প্র্যাকটিস করবা বিগত সালের গুলো। তুমি যদি এখানে রাইট ফর্ম অফ ভার্বের উপরে তুমি যদি ধরো হচ্ছে 150টা প্রশ্ন প্র্যাকটিস করো, তাহলে কিন্তু অ্যাডমিশনে তোমার যেখান থেকে প্রশ্ন হোক না কেন, এই যে তুমি যে ব্যাখ্যা সহ পড়েছো এখান থেকে হচ্ছে কোনো না কোনো ভাবে তোমার হচ্ছে এখানে প্রশ্নের মধ্যে চলে আসবে এবং এটা হওয়ার সম্ভাবনা হচ্ছে 90%। তার কারণে বিগত সালের প্রশ্নগুলো দেখা তোমাদের জন্য এত বেশি ইম্পর্টেন্ট সেটা তুমি ইমাজিনও করতে পারবে না, ঠিক আছে? এর বাইরে তোমরা হচ্ছে যে জিনিসটা শিখবা সেটা হচ্ছে তোমরা হয়তো অনেক বইয়ের মধ্যে এই টপিকটা পাবেও না, সেটা হচ্ছে ভোকাবুলারি বেস কোশ্চেন, ঠিক আছে? ভোকাবুলারি বেস কোশ্চেন পড়লে তোমাদের কি লাভ হবে? যদিও রাবিতে তোমরা ভোকাবুলারি বেস কোশ্চেন সেভাবে পাবে না, তারপরে হচ্ছে এখানে তোমার কাজে লাগবে এই কারণে তোমাদের যে এখানে কম্প্রিহেনশন আছে, এই কম্প্রিহেনশনটা কিন্তু তোমাদের টোটালি ভোকাবুলারির উপরে কিন্তু কি করতে হয় বা সমাধান করতে হয়, তাই না? তো কম্প্রিহেনশনের মধ্যে কিন্তু গ্রামাটিক্যালে যেরকম রাইট ভার্ব বা হচ্ছে তোমার টেন্স, এগুলার অ্যাপ্লাইগুলো কিন্তু এই কম্প্রিহেনশনের মধ্যে হয় না। তার জন্য এই কম্প্রিহেনশনে যদি তুমি ভালো করতে চাও অবশ্যই তোমার ভোকাবুলারি লাগবে। আর এখানে তুমি যদি ভোকাবুলারি বেস কোশ্চেন যদি আগে থেকে যদি হচ্ছে তুমি চিন্তা ভাবনা করে যদি সমাধান করো ব্যাখ্যা সহ, তাহলে হচ্ছে তুমি এই কম্প্রিহেনশনের মধ্যে হচ্ছে একটা ব্যাপক ধরনের একটা প্লাস পয়েন্ট কিন্তু এখানে তুমি পেয়ে যাবে, বুঝতে পেরেছো? আর কম্প্রিহেনশনের জন্য আমি তোমাদের সাথে এর আগে অনেকবার কথা বলেছি, কম্প্রিহেনশনে যদি ভালো করতে চাও তোমার মাস্ট হচ্ছে ভোকাবুলারি লাগবে, ভোকাবুলারি ছাড়া কম্প্রিহেনশনে ভালো করার কোনো ওয়ে নেই। তো এখানে আমি তোমাদের হচ্ছে বলে দিচ্ছি, যেমন এই যে এখানে নাউন থেকে একদম অ্যাডভার্ব পর্যন্ত এখানে যে চারটা টপিক আছে, এই চারটা টপিকের উপরে তুমি হচ্ছে 350টা প্রশ্ন বিগত সালের যে প্রশ্নগুলো আছে এগুলো হচ্ছে একদম এক্সপ্লেনেশন সহ হচ্ছে তুমি প্র্যাকটিস করবা। তারপরে এই যে ন্যারেশন এবং ভয়েস, এই দুইটা মিলিয়ে তুমি হচ্ছে 100টা 100টা যোগ হচ্ছে 200, এখানে হচ্ছে এই দুইটা মিলিয়ে তুমি হচ্ছে 200 এমসিকিউ প্র্যাকটিস করবা। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম ভার্ব এই দুইটা মিলিয়ে তুমি হচ্ছে প্রশ্ন প্র্যাকটিস করবা হচ্ছে 250টা, ঠিক আছে, একদম ব্যাখ্যা সহ। কন্ডিশনাল সেন্টেন্স এটার উপরে তুমি যদি হচ্ছে 70টা প্রশ্ন প্র্যাকটিস করো তাহলেই হবে। আর্টিকেলের উপরে 50টা প্রশ্ন প্র্যাকটিস করবা, 50টা বা হচ্ছে 70টা, এর চেয়ে বেশি করতে পারো। ট্যাগ কোশ্চেন এটার উপরে তুমি 60 থেকে 80টার মতো প্রশ্ন প্র্যাকটিস করবা। আমি তোমাদের যে কথাগুলো বলছি এগুলো কিন্তু তোমাদের একদম প্র্যাকটিক্যাল কথা, এবং তুমি যদি এটা মেনটেন করো অবশ্যই তুমি ভালো করতে পারবা।
এরপর হচ্ছে ডিগ্রি, এই ডিগ্রি থেকে তুমি হচ্ছে ধরো 50টা থেকে হচ্ছে 70টার মতো প্রশ্ন প্র্যাকটিস করলা। তারপর হচ্ছে identifying of clauses and phrases, এটার উপরে তুমি 100টা প্রশ্ন প্র্যাকটিস করবা। কারণ হচ্ছে এই টপিকটা থেকে রাবিতে হচ্ছে তোমরা দুইটা প্রশ্ন পাবে, এইটার উপরে তোমার আগে থেকে দক্ষতা অর্জন করতেই হবে। পজিটিভ ভার্ব এবং সাবজাংটিভ এই দুইটা মিলিয়ে তোমরা হচ্ছে 80 থেকে 100টা প্রশ্ন প্র্যাকটিস করবা, ঠিক আছে, একদম এক্সপ্লেনেশন সহ। তারপর টেন্স, এই টেন্সের উপরে তুমি হচ্ছে 100 প্লাস হচ্ছে প্রশ্ন দেখবা, 100 প্লাস। ইনভার্সন অফ ভার্ব, এটার উপরে তুমি যদি হচ্ছে মোটামুটি 40টার মতো প্রশ্ন দেখো তাহলেই হবে। অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট, এটার উপরে তুমি হচ্ছে 50টার মতো প্রশ্ন দেখবা, 50টা দেখলেই হচ্ছে এই টপিকটা তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তারপর হচ্ছে মিসেলেনিয়াস, এই মিসেলেনিয়াসের জন্য তুমি হচ্ছে কতগুলো 100টার মতো প্রশ্ন দেখবা বিগত সালে, এবং মিসেলেনিয়াস চ্যাপ্টারটা হয়তো তোমরা অনেকেই পড়োনি এখনো, তো এইটা তুমি হচ্ছে যে কাজটা করবা সেটা হচ্ছে মিসেলেনিয়াসের জন্য তুমি যদি একটা ভালো বই পড়ো, ওই বইয়ের মধ্যে কিন্তু এই চ্যাপ্টার থাকবে, তো এই চ্যাপ্টারের যে রুলগুলো আছে ওইগুলো একটু দেখবা এবং ওই রুল অনুযায়ী তুমি হচ্ছে এখানে প্রশ্নগুলো প্র্যাকটিস করবা, ঠিক আছে। এই কথাটা হচ্ছে তোমরা একটু ভালো করে মনে রেখো। আর এখানে যে তোমাদের ভোকাবুলারি বেস কোশ্চেনের কথা বললাম, তো এটা মানে তোমাদের অপশনাল হিসেবে আমি দিচ্ছি, তোমরা চাইলে হচ্ছে এখানে 100টা প্রশ্ন প্র্যাকটিস করে দেখতে পারো, 100টা প্রশ্ন প্র্যাকটিস করে দেখতে পারো, এই কারণে যে কম্প্রিহেনশনে এখান থেকে হচ্ছে তুমি প্লাস পয়েন্ট পাবে। আর কম্প্রিহেনশনের কথা আমি যে কথাটি বলবো সেটা হচ্ছে কম্প্রিহেনশন তোমাদের প্র্যাকটিস করতে হবে। কম্প্রিহেনশন এখন কিভাবে প্র্যাকটিস করবা, তোমরা অনেকে বলো যে আমি এটা আসলে কোনো বইয়ের মধ্যে তো খুঁজে পাই না। কম্প্রিহেনশনে তোমার প্র্যাকটিস করতে হলে রাবিতে যে হচ্ছে বিগত সালগুলোতে শিফটে পরীক্ষা হতো, তো 3 বছরের, বিগত 3 বছরের তুমি যদি প্রশ্ন কালেক্ট করো তুমি এখানে 12টা শিফটে 12টা প্রশ্ন পাবে। তো 12টা প্রশ্নের মধ্যে যে 12টা কম্প্রিহেনশন আছে, তারপর গুচ্ছের বিগত 3 বছরের যে প্রশ্নগুলো আছে এগুলা, তারপর হচ্ছে চট্টগ্রাম ভার্সিটি যে হচ্ছে কম্প্রিহেনশন আছে, এগুলো হচ্ছে তুমি অ্যান্সার না দেখে তুমি হচ্ছে ওইগুলা নিজে নিজে সমাধান করার চেষ্টা করো, দেখবা তুমি কতগুলো পারো। তো তুমি যদি এইভাবে যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু কম্প্রিহেনশনে তুমি ভালো করতে পারবে। আর কম্প্রিহেনশনের উপরে তোমরা যদি ক্লাস চাও সেক্ষেত্রে আমাকে জানাতে পারো, আমি এখানে তোমাদের কিছু টেকনিক শিখিয়ে দিতে পারি। এটা এমন না যে হচ্ছে তুমি এখানে মানে ভোকাবুলারি না শিখে হচ্ছে তুমি এখানে অ্যান্সার করতে পারবে। তুমি যদি ভোকাবুলারি জানো তাহলে আমি যে টেকনিকগুলো শিখিয়ে দেবো ওটা তুমি যদি মানে অ্যাপ্লাই করো তাহলে অবশ্যই তুমি এখানে অন্যদের চাইতে ভালো করতে পারবে। এর বাইরে তোমাদের যে এখানে ইংলিশ যে মুখস্থ আইটেমগুলো আছে, এই মুখস্থ আইটেমের উপরে তুমি হচ্ছে কতগুলো 1500 প্রশ্নের মতো হচ্ছে তুমি বিগত সালের প্রশ্ন পড়বা, ঠিক আছে। আর এখানে কিন্তু সবগুলোই তোমার পড়তে হবে। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে synonym, antonym, idiom, phrase, analogy, তারপর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এখানে এই যে এখানে যে চারটা টপিক দিলাম, এই চারটা টপিক হচ্ছে তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আর স্পেলিং এর জন্য বিগত সালেরগুলো তুমি একটু দেখে নিও, ওইখান থেকে তোমার যদি প্রশ্ন হতে পারে। আর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের সাথে গ্রুপ ভার্ব মিলিয়ে পড়বা। আর এখানে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে তোমরা একটা প্রশ্ন পাবা, ঠিক আছে। ট্রান্সলেশন থেকে তোমাদের একটা প্রশ্ন দিতে পারে। আমি তোমাদের যেভাবে বললাম তুমি যদি এভাবে ফলো করে চলো তুমি অবশ্যই আমি তোমাকে বলছি ভালো করতে পারবে। আর তোমরা যারা রাবি ইউনিটে পরীক্ষা দেবে তোমাদের জন্য আমাদের একটা কোর্স রয়েছে, তোমরা চাইলে আমাদের এখানে অ্যাড হতে পারো। তো আমাদের এই কোর্সে হচ্ছে তোমরা মোট 45টা ক্লাস পাচ্ছ। এখানে তোমাদের বাংলা ইংরেজি জিকের উপরে 15টা করে 45টা ক্লাস, তুমি হচ্ছে রেকর্ড ক্লাস পাবে প্রত্যেকটা ক্লাসের সাথে। আমাদের হচ্ছে এই ক্লাসের লেকচার শিট পাবে প্রত্যেকটা ক্লাসের সাথে। রাবি ইউনিটের অবশ্যই 100% প্রিপারেশন হবে এবং ভর্তি পরীক্ষা আগ পর্যন্ত সাপোর্ট পাবে। এবং আমাদের এই কোর্সের ফি হচ্ছে মাত্র 990 টাকা, ঠিক আছে। আর রেগুলার ফি হচ্ছে 2500। তোমাদের বর্তমান অফারে আমরা কিন্তু 990 টাকা ফি দিয়েছি। যদি কেউ ভর্তি হতে চাও এখানে যে নাম্বারটাতে আছে এই নাম্বারে তুমি যোগাযোগ করতে পারো।
এখানে তোমাদের হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে টেলিগ্রাম বা ফোনে তুমি যে কোনো একটা ভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর এখানে তোমাদের যারা ক্লাস নেবে প্রত্যেকেই অনেক দক্ষ ক্লাস নেওয়াতে, তো তোমাদের হচ্ছে দক্ষ স্টুডেন্টরাই হচ্ছে তোমাদের এখানে ক্লাস নেবে। তো অবশ্যই তোমরা এখান থেকে ভালো সাপোর্ট পাবে। তো আমি তোমাদের যে কথাটি বললাম, আমি এখানে তোমাদের যে টপিকগুলো দেখালাম, ইংলিশ গ্রামাটিক্যালের যে টপিকগুলো, তারপর হচ্ছে মুখস্থ অংশের যে টপিকগুলো দেখালাম, এই টপিকগুলোর উপরে তোমার যদি ভালো দক্ষতা থাকে, তারপর আমি যে বিগত সালের প্রশ্নগুলো তোমাদের এক্সপ্লেনেশন সহ তোমাকে যে বললাম যে হচ্ছে প্রশ্ন সমাধান করবা, তুমি যদি এভাবে যদি হচ্ছে আগামী এই কয়েকদিন যদি চলতে পারো, তুমি বিশ্বাস করো তুমি অবশ্যই ইংলিশে 26 থেকে 27 নাম্বার তুলতে পারবে। আর এখানে কিন্তু বিষয়টা এরকম না যে তুমি একটা জিনিস পড়োই নি, শুধু হচ্ছে তুমি ব্যাখ্যা সহ কয়েকটা প্রশ্ন দেখে গেলে আর তুমি পারবা, বিষয়টা এরকম না। তোমরা 6 মাসের মতো প্রিপারেশন নিচ্ছ, তো এখানে তোমরা অনেক জিনিসই ইতিমধ্যে শিখেছো। তো যে জিনিসগুলো শিখেছো ওইগুলোর উপরে আরো ঝালাই করে তারপর হচ্ছে এখানে তুমি যে প্রশ্নগুলো এভাবে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু এখানে তোমার ভালো করার একটা ব্যাপক মাত্রার কিন্তু সম্ভাবনা থাকবে। আর এখানে যারা হচ্ছে প্র্যাকটিস করবে না, তারা কিন্তু আসলে মানে ধরতে গেলে হচ্ছে তোমার প্র্যাকটিস যেহেতু করবে না, বা তুমি নিজেও যদি প্র্যাকটিস না করো, তাহলে দেখা যাবে যে তুমি হঠাৎ করে শুধু রুল পড়ে যদি পরীক্ষার কেন্দ্রে যাও, বা তুমি একটা স্ট্রাকচার বা রুলের সাথে তুমি যদি মাত্র 2টা বা 3টা প্রশ্ন দেখে তুমি যদি কেন্দ্রে যাও, তাহলে দেখা যাবে যে তুমি হচ্ছে মানে একটু পেঁচিয়ে প্রশ্ন দিলে তুমি হচ্ছে ঘাবড়ে যাবে। তো এই কাজগুলো করা যাবে না। তুমি যদি এভাবে যদি প্রিপারেশন নাও, তুমি অবশ্যই ভালো করতে পারবে, ঠিক আছে? আর রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট ভর্তি পরীক্ষা নিয়ে তোমাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, বাই।